মহাশয়া উপস্থিত আছেন, আমাদের সকলের নেতৃত্ব, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন সাংসদ মাননীয় হিতেন বর্মন মহাশয় রয়েছেন, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি টাউন বিশ্বজিৎ রায় মহাশয়, আমাদের চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক মহাশয়, ভাইস চেয়ারম্যান বাপ্পা, প্রবীণ মাস্টার মশাই, আমাদের সিনিয়র নেতা অভিভাবক রয়েছেন রবি বাসুনিয়া, তিনি দীর্ঘদিনের লড়াকু সৈনিক এবং বার কাউন্সিলের জেনারেল সেক্রেটারি রয়েছেন। তৃণমূল মহিলা কংগ্রেসের জেলার তিনজন নেত্রী, এখানকার কাউন্সিলররা, আমাদের কবিতা দি, কবিতা রায়, অঞ্জলি শাহ এবং মাধবী এবং আমার সমস্ত ওয়ার্ডের মহিলা প্রেসিডেন্ট, মহিলা সভানেত্রীরা।
যে পথসভা আয়োজন করা হয়েছে, সেই পথসভায় উপস্থিত রয়েছেন কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুচিস্মিতা দি, উপস্থিত আছেন মাথাভাঙ্গা পৌরসভার পৌরপিতা লক্ষ্যবতী প্রামাণিক, উপপৌরপিতা বিশ্বজিৎ রায় থেকে শুরু করে বিশ্বজিৎ সাহা থেকে শুরু করে।
তৃণমূল মহিলা কংগ্রেসের আহ্বানে
দলের পক্ষ থেকে সমস্ত মহিলারা, পুরুষরা এবং তৃণমূলের যারা নেতৃত্ব, যারা কলকাতাতে 21শে জুলাই প্রোগ্রাম
সাদিয়ালের কুঠির উত্তম রাজবংশীকে অসম ট্রাইব্যুনালস থেকে তার আবার পরিচয়পত্র জমা দেবার যে নোটিশ এসছে, তার বিরুদ্ধে যে ঘুর পথে রাজবংশী মানুষদের যে অত্যাচার করবার, যে এনআরসি লাগু করে দেবার, অত্যাচার করবার যে চক্রান্ত চলছে, তার প্রতিবাদে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হলো। এবং আমরা সবাই এই মঞ্চ থেকেও আমরা 21শে জুলাই কলকাতার ধর্মতলায় দিদির ডাকে যাবার জন্য অনুরোধ জানাই।
আজকে মাথাভাঙা এলেন, বিক্ষোভ সমাবেশ এবং প্রস্তুতি সভা করলেন, মহিলাদের কীরকম সাড়া পাওয়া গেল?
মহিলারা প্রচুর পরিমাণে মহিলাদের স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানে উপস্থিতি আপনারা দেখতে পেলেন এবং সাধারণ মানুষ আমাদের মধ্যে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।